আরভ্য নন্দস্য ব্রজঃ সর্বসমৃদ্ধিমান হরের্নিবাসাত্মগুণে রমাক্রীড়মভূনৃপ। তার জন্য গৃহস্থকে ঘরের মধ্যে সুখ শান্তির নিমিত্তে নিত্য কিছু না কিছু দান করাই উচিত। খুব মন দিয়ে শুনবে। Vishnu ধর্মোত্তর গ্রন্থের মধ্যে আচার সংহিতার মধ্যে স্পষ্টরূপে লেখা আছে, যেই গৃহে নিত্য দান হয় না, যেই ঘরে নিত্য দান হয় না, মনে রাখবে সেই গৃহের মধ্যে অর্থ সম্পত্তি ইত্যাদি এগুলো সব অপচয় হতে থাকে। তা বলছি, যদি দানের সামর্থ্য না হয় তাহলে কি করবে? তা শাস্ত্রের মধ্যে এতটুকু পর্যন্ত বলা রয়েছে, আপনি যা খাবার খাচ্ছেন সেই খাবারের থেকে এক গ্রাস হলেও আপনাকে বের করে রাখা উচিত। নিজের যে খাবার খাদ্য, তার মধ্যে থেকে খাওয়ার আগে এক গ্রাস বের করে সেটাকে রাখা উচিত। কিছু না হয় গরুকে খাইয়ে দাও। গৃহস্থকে এই নিয়ম নিত্য পালন করা উচিত। রন্ধন হলে রান্নার মধ্যে এক চামচ অন্ন আগেই বের করে গোমাতার নিমিত্তে বা অতিথির নিমিত্তে তোমার সামর্থ্য অনুসারে বের করে রাখা উচিত। যা সামর্থ্য হয়, বা কিছু না কিছু কোনো পাত্র একটা নির্দিষ্ট করে তার মধ্যে ভগবত সেবার নিমিত্তে, গো সেবার নিমিত্তে, সাধু ব্রাহ্মণ বৈষ্ণব সেবার নিমিত্তে, দেবালয়ের নিমিত্তে কিছু না কিছু নিত্য তার মধ্যে রাখা উচিত। যখন তুমি যাবে তখন সেটা অর্পণ করে দেবে। এটা হলো নিয়ম, যার যেরকম সামর্থ্য হয়। এটা গৃহস্থের জন্য নিয়ম বলা হয়েছে। যারা বৈষ্ণব, বৈষ্ণবদেরকে নিত্য বিষ্ণুকে ভোগ অর্পণ করেই সেই ভোগ গ্রহণ করা উচিত। যারা বৈষ্ণব নয় তাদেরকে নিত্য পঞ্চবলি দেওয়া উচিত। কি দেওয়া উচিত? জোরে বলো। পঞ্চবলি দেওয়া উচিত। বলিবিশ্বদেব পূজা নিত্য করা উচিত, মানে 5 গ্রাস নিত্য বের করে রাখা উচিত। তাহলে কি হয়, সেই গৃহের মধ্যে কখনো কোনো প্রকারের কোনো সাংসারিক সমস্যা ইত্যাদি এগুলো হয় না, ঘরের মধ্যে শান্তি ইত্যাদি হয়ে থাকে। কিন্তু কালানুক্রমে কালখণ্ডে আমরা নিজেদের এই সমস্ত সংস্কার সংস্কৃতিগুলোকে আস্তে আস্তে বিস্মৃতি করে ফেলেছি, ভুলে গেছি। আমরা এটাই জানি না পঞ্চবলি কাকে দিতে হয়, তাই তো? বলিবৈশ্বদেব পূজা কি, ঠাকুর সেবা কি করে করতে হয়। আপনি দাঁত না মেরেও যদি ঠাকুর সেবা করেন না, ভগবান তখন অভিশাপ দেয়।
এতটুকু পর্যন্ত লেখা আছে, জানেন? আচার রত্ন গ্রন্থের মধ্যে দন্ত ধাবন বিধি পর্যন্ত লেখা আছে, দাঁত কি করে মাজতে হয়, দাঁত মাজার জন্য আপনার দাঁতুন কত আঙ্গুলের হওয়া উচিত এটা পর্যন্ত লেখা আছে। আজকাল তো আমরা ব্রাশ দিয়ে দাঁত মাজছি, আগেকার দিনে তো ব্রাশ হতো না, কি হতো? দাঁতুন হতো। দাঁতুন হয়, তা দাঁতুন কিসের হয়? নিমের দাঁতুন হয়। শুধু নিম নয়, নিমের হয়, বাবলার হয়, বাবলা গাছ হয় না, হ্যাঁ, বাবুল, সুবহ বাবুল কিয়া তো দিন তোমারা, প্রেম সে বলো। তা বাবলার দাঁতুন, নিমের দাঁতুন, অপামার্গের দাঁতুন। অপামার্গ বুঝেছ? অপামার্গ একটা অনেক সময় দেখবে রাস্তার ধারে হয়ে থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চিটচিটে মতন হয়, গায়ের মধ্যে লাগিয়ে দিলে, ওইটাকে অপামার্গ বলে। কি বলে? অপামার্গ। অপামার্গের দাঁতুন, এগুলো শ্রেষ্ঠ দাঁতুন বলা হয়েছে। এইসব তার মধ্যে আবার লেখা রয়েছে পুরুষের জন্য কত আঙুলের দাঁতুন হওয়া উচিত, স্ত্রীর জন্য কত আঙুলের দাঁতুন হওয়া উচিত, ব্রহ্মচারীর জন্য কত আঙুলের দাঁতুন হওয়া উচিত, গৃহস্থের জন্য কত আঙুলের দাঁতুন হওয়া উচিত। এক একটি জিনিস আপনারা কি মনে করছেন আমাদের সনাতন ধর্মের, সনাতন সংস্কৃতির মধ্যে আমাদের যে শাস্ত্র গ্রন্থ, এই শাস্ত্র গ্রন্থ এগুলো কি? এগুলোই হলো আর্ট অফ লিভিং। মানুষকে কিভাবে চলতে হয়, কিভাবে খেতে হয়, কিভাবে কি করতে হয়, স্নান করতে হয়, কিভাবে দাঁতুন করতে হয়, প্রত্যেক জিনিসের নিয়ম লেখা আছে। কতবার মুখ ঘষতে হয়, কতবার কুলকুচি করতে হয়, এতটুকু পর্যন্ত লেখা আছে। পেচ্ছাপ করে নিজের মূত্রেন্দ্রিয় কয়বার ধুতে হয়, পায়খানা করে নিজের গুহ্যদ্বার কিভাবে মাটি দিয়ে লেপন করতে হয়, হাত কতবার মাটি দিয়ে ধুতে হয়, পা কতবার মাটি দিয়ে ধুতে হয়, এগুলো সব নিয়ম রয়েছে। কিন্তু আমরা এগুলো কিছু পালন করি? কিছু না। আজকাল তো সোজা হ্যান্ড ওয়াশ, এই তো চলছে। কিন্তু সেই সব নিয়ম যদি পালন নাও করা যায়, যৎকিঞ্চিত অবশ্যই পালন করা উচিত। অনেকে কি করে, তাড়াতাড়ি করে জল ঢেলে নিল, স্নান করে নিল, ঠাকুর সেবা করতে হবে, দাঁতন টাতন করলো না, দাঁত না বেজেই মন্দিরে ঢুকে গেল, ঠাকুর ঘরে ঢুকে গেল, ভগবত বিগ্রহ স্পর্শ করলো, দেবতাগণ অভিশাপ দেয়, হ্যাঁ, দুর্গন্ধযুক্ত মুখ নিয়ে আমাদের সামনে চলে এসেছো, তা তোমার বিনাশ হয়ে যাবে। তার জন্য কখনো দাঁতুন না করে দেব পূজা করতে নেই, দাঁতুন না করে পিতৃগণের পুজো করতে নেই। আর শুধু তাই নয়, যেই স্ত্রীগণ মাথা না ভিজিয়ে স্নান করে দেব পূজা করে, বিগ্রহ সেবা করে, তাতে কি হয় বলে দেবতাগণ তাতে অসন্তুষ্ট হয়ে যায়, রুষ্ট হয়ে যায়। মাথা না ভিজিয়ে স্নান করে কখনো কোনো বিগ্রহ স্পর্শ করিতে নেই। বলে মহারাজজি, গলা থেকে নিচে স্নান করে কি বিগ্রহ সেবা করা যাবে না? বলে একদম করা যাবে না, করার কোনো মানে নেই। যে বিগ্রহ সেবা করছে তাকে নিত্য নিজের ব্রহ্মরন্ধ্র মস্তক পুরো একদম তালু পর্যন্ত ভিজিয়ে স্নান করতে হবে। সর্বাঙ্গ স্নান না করে ভগবত সেবা ইত্যাদি করা যায় না। হ্যাঁ, আপনি নিজের আহ্নিক সন্ধ্যা বন্দন ইত্যাদি করতে পারবেন। যদি আপনি মাথা ভেজাননি, খালি গা ধুলেন, মুখ ধুয়েছেন, দাঁতুন করেছেন, আপনি নিজের সন্ধ্যা বন্দন ইত্যাদি করতে পারবেন। কিন্তু যখন শ্রী বিগ্রহ সেবা করবেন, যখন আপনি প্রতিষ্ঠিত বিগ্রহ সেবা করবেন, যখন আপনি প্রতিষ্ঠিত বিগ্রহ সেবা করবেন, প্রতিষ্ঠিত বিগ্রহ সেবা করতে হলে তখন সে সময় আপনাকে সম্পূর্ণ স্নান করিতেই হবে। বুঝতে পারলেন তো জিনিসটা? যদি আপনি মাথা না ভিজিয়ে বিগ্রহ সেবা করছেন তাহলে অপরাধ হবে। কেন বারবার বলা হয় ঘরের মধ্যে গৃহস্থকে হুড়হাড় করে কোনো সময় বিগ্রহ নিয়ে আসতে নেই? আমি তো পাঠে বারবার বলি, বারবার বলতে আমার মনে হয় আমি প্রত্যেক পাঠেই বলি, যারা live শোনে তারা ভালো করে জানে, আমি প্রত্যেক পাঠেই বলি গৃহস্থকে বিগ্রহ সেবা করিতে নেই, চিত্রপট সেবা করো। বিগ্রহ সেবার মধ্যে অনেক নিয়ম রয়েছে, আর সেগুলো পালন না করলে কি হয়, তখন অপরাধ হয়, তখন অপরাধ হয়। তা জেনে বুঝে বলে না খাল কেটে কুমির আনা, এরকম কাজ করে কোনো লাভ নেই। এইসব নিয়মগুলোকে নিত্য পালন করা উচিত।